নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব আমড়ার চাটনি রেসিপি। তো আমাদের সকলেরই কিন্তু খাবারের শেষ পাতে একটু চাটনি হলে বেশ ভালো হয়। তো প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি 1/4 টেবিল স্পুন পাঁচফোড়ন আর 1/4 টেবিল স্পুন গোটা জিরে। এবার লো ফ্লেমে 2 মিনিট সময় ধরে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি গোটা মশলাকে একটু ভেজে নিচ্ছি। নাড়তে চাড়তে সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপরে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে সেই কড়াইতেই দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেলের বদলে তোমরা রিফাইন অয়েলও ব্যবহার করতে পারো। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিয়েছি 1/4 টেবিল স্পুন পাঁচফোড়ন। এবারে নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা আমড়া। আমি এখানে 4টে মাঝারি সাইজের আমড়াকে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এবারে আঁচটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমড়ার টুকরোগুলোকে একটু ভেজে নেব। 2 থেকে 3 মিনিট সময় ধরে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো জল। তো বন্ধুরা, আজকের এই সহজ সাধারণ আমড়ার চাটনি রেসিপি বাড়িতে অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। আর যারা চাটনি খেতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করো, সকলের কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমি এখানে 1.5 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে হাই ফ্লেমে আমি ফুটতে দেব। নেড়ে একটু মিশিয়ে নিলাম। হাই ফ্লেমে যখন ঝোলটা ফুটে উঠবে তখন আমি ঢাকা চাপা দিয়ে একদম লো ফ্লেমে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব, যাতে আমড়ার টুকরোগুলো বেশ সিদ্ধ হয়ে আসে। 7 মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। আমড়ার টুকরোগুলো কিন্তু খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আমি চায়ের কাপের 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। এবারে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট আমি জাল করে নেব। তো ফুটতে শুরু করেছে। দেখো বন্ধুরা, চিনি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চাটনির ফ্লেভারটাই চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসছে। আমি 3 মিনিট এবার ফুটিয়ে নিচ্ছি।
নামানোর আগে সবশেষে দিয়ে দেব ভাজা মশলা। আমি প্রথমে যে মশলাটা শুকনো খোলায় ভেজে রেখেছিলাম সেই ভাজা মশলাটাকেই আমি গুঁড়ো করে নিয়েছি, এবারে মিশিয়ে দিচ্ছি। এই ভাজা মশলাটা তোমরা অবশ্যই ব্যবহার করবে এই রেসিপিতে, তাহলে কিন্তু আমড়ার চাটনির স্বাদটা খুব ভালো আসবে। নেড়ে একটু মিশিয়ে নিয়ে আমি তৈরি করে নিলাম আজকের সহজ সাধারণ আমড়ার চাটনি রেসিপি। তো বন্ধুরা, এবারে নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল।